iQOO Z9 Lite 5G lower budget সেগমেন্টের নতুন আরও একটা ধামাকাদার 5G phone. 90 hertz রিফ্রেশের ডিসপ্লে, দুর্দান্ত একটা গেমিং চিপসেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএএইচের ব্যাটারির সাথে এই ফোনটা মাত্র 10,499 রুপিতে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে। বাংলাদেশের মার্কেটেও কয়েকদিনের মধ্যে এই ফোনটা চলে আসবে। তো বাংলাদেশের মার্কেটে আসলে ফোনটার দাম কত কী হবে, পাশাপাশি এই বাজেটে ফোনটা কেমন হলো এবং এই ফোনটা বাংলাদেশের মার্কেটে কবে আসবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন আর দেরি না করে শুরু করে দিই মূল ভিডিও। লুক ডিজাইন নিয়ে কথা বললে ফোনটার ব্যাক প্যানেল কিন্তু বাজেট অনুযায়ী দেখতে ভালোই লাগছে। দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন এই ফোনটার মার্কেটে এবং এই ফোনটার ব্যাক সাইডের ক্যামেরা বাম্পটা কিন্তু বেশ বড়, চোখে পড়ার মতো। ব্যাক সাইডে পেয়ে যাবেন ম্যাট ফিনিশ। আর এই ফোনটার নিচের দিকে পাবেন USB Type C port, 3.5 মিলিমিটারের audio Jack, dual hybrid SIM card slot পাবেন এই ফোনটাতে। ওভারঅল এই ফোনটার লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটির কথা বললে একদম ঠিকঠাক। আর এই ফোনটা IP64 supported, যেটা এই বাজেটে আমার কাছে অনেক ভালো লেগেছে। ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফোনটার ডিসপ্লে হলো 6.56 ইঞ্চি মাপের, যেটা HD+ IPS LCD panel. আর এটা হলো একটা water drop notch cutting display. ইউটিউবে এখানে আপনি 2K-তে ভিডিও প্লে করতে পারবেন। 90 হার্জের রিফ্রেশ রেট এখানে আপনাকে কিছুটা স্মুথ পারফরমেন্স দিবে। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 480 নিটস। তো সানলাইটেও দেখতে পাচ্ছেন ব্রাইটনেসের তেমন একটা ঘাটতি কিন্তু নেই। বাজেট অনুযায়ী এই ডিসপ্লে একদম ঠিকঠাক, তবে চিন বেজেলস আর একটু কম হলেও পারত। ফোনটাতে ব্যাকসাইডে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আর 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ রেজুলেশনে ভিডিও করতে পারবেন। ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনাকে দেখাচ্ছি। বুঝতেই পারছেন ডিটেলস এবং শার্পনেসের বাজেট অনুযায়ী তেমন একটা ঘাটতি নেই, একদম ঠিকঠাক। এবং এই ফোনটার ফ্রন্টের ক্যামেরা দিয়েও ফুল HD+ রেজুলেশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তাছাড়া ক্যামেরা সেকশনে যেসব সেন্সর প্রয়োজন হয়ে থাকে সবই পেয়ে যাবেন এই ফোনটাতে। তো বাজেট যদি আমরা বিবেচনা করি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছু বলার নেই, একদম আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আপনাদের কাছে কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর। ফোনটাতে মিডিয়াটেকের ডাইমেনসিটি 6300 চিপসেট ইউজ করা হয়েছে, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 4 লক্ষেরও বেশি। ফোনটাতে আপনি LPDDR4X RAM এবং eMMC 5.1 storage পাবেন। 6 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইগুলো লো সেটিংস এবং মিডিয়াম সেটিংসে ভালোই প্লে করা যাবে। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং বক্সে আপনি পেয়ে যাবেন 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার। চার্জ হতে কিন্তু বেশ সময় লাগবে। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলবো।
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে, 4/128 জিবি, 6/128 জিবি, যার বেস ভেরিয়েন্টের দাম ইন্ডিয়ায় রাখা হয়েছে 10,499 রুপি আর টপ ভেরিয়েন্টের দাম 11,499 রুপি। বাংলাদেশের মার্কেটে আসতে এই ফোনটার বেস ভেরিয়েন্টের দাম কনভার্ট করলে দাঁড়ায় 14,700 টাকা এবং টপ ভেরিয়েন্টের দাম 16,000 টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে যখন আসবে তখন এর বেস ভেরিয়েন্টের দাম ধরে রাখতে পারেন 16 থেকে 17 হাজার টাকা আর টপ ভেরিয়েন্টের 20,000 টাকার আশেপাশে। অফিসিয়ালভাবে কিন্তু এই ফোনটা দেশের মার্কেটে না আসারই সম্ভাবনা বেশি, যেহেতু আইকিউ এখন পর্যন্ত দেশের মার্কেটে অফিসিয়ালভাবে অ্যাভেলেবেল নয়। তবে বাজেট অনুযায়ী 5G একটা চিপসেট, পাশাপাশি 90 হার্জের ডিসপ্লে, ভালো একটা ক্যামেরা সেটআপের সাথে এই ফোনটা যেহেতু এসেছে, আমি বলবো ফোনটা ভালোই। আপনাদের কাছে এই ফোনটা এই বাজেটে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার জন্য। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।